প্রেম করে বাসলো সাগরে, অনেকে পাইল না কুল। জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢুল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িতি সবাই বলে, পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পেরেতে বালা না, সখী তোরা প্রেম করিও না।